বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও চলে আসলাম সেই বিখ্যাত মেসার্স মাহফুজ ফার্নিচার, যেখানে আপনারা সকল ফার্নিচার ক্রয় করতে পারবেন সেগুন কাঠের অর্ডার দিয়ে। আপনার বাসা বাড়ির যাবতীয় ফার্নিচার অর্ডার দিয়েও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আলোচনার মাধ্যমে, আপনাদের কমেন্টমেন্টের মাধ্যমে নয়ন ভাইয়ের সাথে কিন্তু আপনারা চাইলে যে কোনো ফার্নিচার নয়ন ভাইয়ের কাছ থেকে যে মডেলটা নাই আপনার কাছে আছে, সেই মডেলটা কিন্তু এখানে আসলে মেসার্স মাহফুজ ফার্নিচার কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে। নয়ন ভাইয়ের সাথে আপনাদের কথা বলতে হবে। যেহেতু আজকে নয়ন ভাই আছে, সার্বিক সহযোগিতা নয়ন ভাই করবে। নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তা আপনার এখান থেকে কি অর্ডার দিয়ে কি ফার্নিচার নেওয়া সম্ভব?
ইনশাল্লাহ আমার হলো আমার ডাইরেক্ট সেল থেকে আমার অর্ডারগুলো ইনশাল্লাহ আমার বেশি থাকে প্রবাসী ভাইনারা, জি অর্ডারি মালগুলো বেশি।
অর্ডারই মালগুলোই আপনার বেশি,
আর আমার প্রত্যেকটা রিভিউকে অনেক সাপোর্ট পাচ্ছি আমার প্রবাসী ভাই বোনেরা, যে হ্যাঁ ইনশাল্লাহ তাদের কাছে যেরকম কথা কাজে ইনশাল্লাহ এক রাখতে চেষ্টা করি, আর তারাও সরল মনা মানুষ, ইনশাল্লাহ ওইভাবে ব্যবসা করার জন্য চেষ্টা করি।
প্রবাসী ভাই বোনরা
আর আমার প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্য বলা থাকবে, যদি আপনার কোনো প্রতিনিধি থাকে সেক্ষেত্রে আপনি বাজারে আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে মাল নেবেন। আর যেক্ষেত্রে যদি একান্ত অনেকেই বলে ভাই আমি ছাড়া আমার ঘরে মালটা রিসিভ করবো এরকম কোনো লোক নাই, তো সেক্ষেত্রে বলবো ইনশাল্লাহ আপনার পছন্দ মতো আপনার পাঁচ দোকান দেখবেন। আপনি যদি মনে করেন যে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আপনি প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ আপনি কিনতে পারবেন। তবে আশা করি আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ এখানে নাই, তার কারণ মেমো ছাড়া আমি কোনো অর্ডার নেই না ইনশাল্লাহ।
সুযোগ নেই। অবশ্যই অবশ্যই দেখতে হবে ভিডিও কলের মাধ্যমে মেসার্স মাহফুজ ফার্নিচার আর নয়ন ভাইকে কিন্তু দেখতে হবে।
জি
কিন্তু আপনারা হুটহাট কোনোখানে যদি অ্যাডভান্স করে বলেন ভাই আমি এখানে প্রতারণা হয়েছে, এটা রিস্ক কিন্তু Rashed Vlog নেবে না, কথাও বলবে না। কিন্তু অবশ্যই দেখতে হবে আপনাকে ভিডিও কলের মাধ্যমে, যদি ঠিক থাকে তারপরে যদি কোনো সমস্যা হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু Rashed Vlog-এর। তা কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে শুরু করতে চাচ্ছি একটা লেকারের চিংড়ি মডেলের খাট দিয়ে,
চিংড়ি মডেলের, যারা লেগারের চিংড়ি মডেলের একটা খাট নিয়ে আসছে, নতুন একটা মডেল নিয়ে আসছে, অনেক সুন্দর দেখেন, মানে অসাধারণ, চোখ সরানোর মতো নাই, এত সুন্দর করে বানাইছে রে ভাই। নয়ন ভাই কামটা করছেন কি রে ভাই? Head side leg side same to same design.
same to same design,
ও সর্বনাশ। তা এটা তো সেমি বক্সের মধ্যে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে।
semi বক্সের ভিতরে। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
তা সেমি বক্সের প্রাইসটা কত দিলেন?
সেমি বক্সের দামটা দিচ্ছি হলো আপনার 48,000 টাকা,
সেমি বক্সের দামটা 48,000, আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট।
48,000 টাকা থাকবে ইনশাল্লাহ।
আপনার পেছনে স্কোয়ার নাকি ভাই? এটা অনেকে প্লেন পছন্দ করে, তাই এটা head side leg side same design, তো সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা স্কোয়ার পাকা, হ্যাঁ জি সেম ডিজাইন,
এই ডিজাইনের কেউ ফুল বক্স চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া।
এটার প্রাইসটা কত ভাই?
এটা দাম চাচ্ছি 32,000 টাকা, 32।
32। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট।
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে
আর যে প্রোডাক্টগুলো আপনাদের দেখানো হচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণ থাকতেছে হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। কিন্তু অনেকে অনেক সময় অল্প একটু ভিডিও দেখেন, পুরো রিভিউটা দেখে না, দেখার পরে কমেন্ট করে বসে পড়ে ভাই এগুলো কি কাঠের।
সেগুন কাঠের
আমরা কিন্তু শুরুতে শেষে একটা বলে দিই কিন্তু।
বলেন
তার পাশাপাশি আপুদের ক্রাশ ভ্যানিটি দেখতে পাচ্ছি, নিচে থাকবে একটি ড্রয়ার, একটি পাল্লা, আর ভিতরে তো সেলফ আছে, ভিতরে কিন্তু সেলফ থাকবে।
জি সেলফ আছে।
আর দেখেন চুরির হ্যাঙ্গারও আছে, আপনার কসমেটিক্স কিন্তু এই সাইড দিয়ে রাখতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা দাম দিচ্ছি ভাই 15,000 টাকা, 15,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট।
15,000। আলোচনার মাধ্যমে কিন্তু থাকবে ডিসকাউন্ট। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু। পাশাপাশি দেখতে পাচ্ছি একটা লিগারের একটা সোফা, এটা কি 2 2 1 নাকি ভাই?
সোফা, জি, এটা 2 2 1 5 seat
2 2 1 5 সিটের। এটা কি ফুল ভিক্টোরিয়া?
full Victoria ভাইয়া।
ফুল ভিক্টোরিয়া। এটার ফুল ভিক্টোরিয়ার বৈশিষ্ট্য একটু সংক্ষিপ্ত বলবেন।
ভাইয়া বৈশিষ্ট্য আসলে কথা বলে অনেক বলা যায়, অনেক আপনার আমি আপনাকে বলি, এই যে গাড়ি, ওই ঝলনগুলো, এই ঝলনগুলো পাক্কা, এটা আপনার 2 থেকে না হন 1.75 আছে, একদম সলিড সলিড।
না না, একটু অল্প বলেন। এই যে ঝোলন, ঝোলনটা কতটুকু আছে? 1.75 আছে, একবারে সলিড কিন্তু। আর হাতাটা
আর এই যে হাতার কারুকাজ দেখেন, আবার এখানে দেখেন এই যে শেপ। তো আর এই যে সবচেয়ে বিষয় হলো সবটার লাগে, যেমন আপনার ঝলন এই সাইড থেকে প্রতিটার সাথে মিল থাকতে হবে।
মানে প্রতিটার সাথে প্রতিটার একটা মিল থাকতে হবে।
এই যে পায়ের শেপগুলো দেখেন যে কোথা থেকে কোথায় নিয়ে আসছে, হ্যাঁ হ্যাঁ, অন্যজনের মিলে দেখবেন।
এই যে দেখ ভিউয়ার্স, এটা কিন্তু দেখলে আপনারা অন্য জায়গায় ভিক্টোরিয়া দেখেন আর এই ভিক্টোরিয়াটাও দেখেন, এটা কিন্তু আপনারা আসলে কি বিবেকের কাছে প্রশ্ন করতে হবে। আপনারা অনেক কিছুই দেখেন, বিবেকের কাছে প্রশ্ন করে জাস্টিফাই করবেন, সবকিছুই আপনারা পেয়ে যাবেন কিন্তু। তাই এটার প্রাইসটা কত ভাই?
এটা দাম দিচ্ছি 75,000 টাকা।
75।
জি 75, হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে রাশেদ ব্লগের দর্শকদের জন্য। রাশেদ ব্লগের দর্শকদের জন্য অবশ্যই আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। ভাই একটা ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, 6 চারের নাকি এটা?
জি 6 4
6 চারের। একটু নিচে দেখা দিই ভিউয়ার্স, এই যে দেখেন নিচে দেখেন পায়ার যে শেপগুলা দেখেন অসাধারণ। একটা চেয়ার দেখাবেন ভাই?
ইনশাল্লাহ
ভিউয়ার্স দেখেন একটা চেয়ার আপনাদের দেখাই দেই। দেখেন চেয়ার এরকম কিন্তু 6টি চেয়ার থাকবে।
6টা
আর কাঠের কোয়ালিটি দেখেন, এগুলা কিন্তু র অবস্থায় থাকলে সবকিছু ভেসে থাকে, এই জন্য র অবস্থায় নয়ন ভাই রাখে। আর টপের মধ্যে দেখেন, দেখেন টপটা অসাধারণ একটা টপ কিন্তু। গ্লাসটা কত মিলি ভাই?
গ্লাসটা 10 মিলি।
10 milli glass. 6 4 দিয়ে এটার প্রাইস কত দিলেন?
এটা 6 4 দিয়ে এটা দাম দিচ্ছি হলো আপনার 48,000 টাকা, 48,000 টাকা দাম।
6 4 দিয়ে 48,000 টাকা। ভাই এখানে একটা 3 পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর তো, কারুকাজগুলো অসাধারণ।
জি হ্যাঁ ইনশাল্লাহ দেখেন ভাই, 6 ফিট বাই 7 ফিট, 3 পাল্লার 7 ফিট।
3 পাল, 6 ফিট বাই 7 ফিট।
জি
তাই এটার প্রাইস কত ভাই?
এটা আপনার কেউ যদি লেকার চান লেকারও নিতে পারবেন, আর হ্যান্ড পালিশের জন্য ইনশাল্লাহ এটা রেডি আছে। এটা হলো সম্পূর্ণটা গামা, ভিতরে হলো গামারি কাঠ, আর গামারি কাঠ, আর বাইরে হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
ভিতরে গামারি কাঠ, বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন,
আর এই যে পাল্লাটা দেখেন আপনার সলিড 1 ইঞ্চি।
সলিড কিন্তু 1 ইঞ্চি থাকবে কিন্তু পাল্লাটা কিন্তু।
জি 1 ইঞ্চি, 1 ইঞ্চি কাঠ। জি জি এটা দাম দিচ্ছি 60,000 টাকা, 60,000 টাকা দিচ্ছি হ্যান্ড পালিশ, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা।
তাই এটার প্রাইস কত? 60,000 টাকা। হ্যান্ড পালিশ আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট কিন্তু।
জি ইনশাল্লাহ ডিসকাউন্ট করা যাবে।
পাশাপাশি এটা দেখতে পাচ্ছি গোলাপের কলি, গোলাপের কলি ঘাড়িটা কতটুকু আছে ভাই?
হ্যাঁ গোলাপের কলি দেখেন, জি গাড়িটা আছে আপনার 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি সলিড।
সলিড 2.5 ইঞ্চি সলিড কিন্তু। দেখেন কাঠের ফাইবার গুলো ভেসে আছে কিরকম।
জি
তাই এটা হেড সাইড, আর এই যে হচ্ছে লেগ সাইডটা।
লেগ সাইড। জি এটা দাম দিচ্ছি ভাইয়া 35,000 টাকা, 35।
তা এটার প্রাইসটা কত ভাই? 35। ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট করা থাকবে।
পাশাপাশি দেখতে টু পার্টের, টু পার্টের যারা ছোট সাইজের চাচ্ছেন, যাদের 3 পাল্লাটা হচ্ছে না, তারা ছোট সাইজের এটা নিতে পারেন।
টু পার্টের এই যে সেম মডেল, জি তাদের জন্য ছোট সাইজ। জি same.
টু পার্টের same to same model, তা অনেক সুন্দর।
জি এটা দাম দিচ্ছি ভাইয়া 38,000 টাকা, 38,000 টাকা দাম দিচ্ছি।
এটার প্রাইস কত? 38। আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে রাশেদ ব্লগের দর্শকদের জন্য অবশ্যই থাকবে ডিসকাউন্ট।
অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, অবশ্যই ডিসকাউন্ট করা থাকবে।
যারা লিগারের নিতে চাচ্ছেন টু পার্টের রেডি আছে কিন্তু।
হ্যাঁ টু পার্টের দেখেন। হ্যাঁ জি এটা দাম চাচ্ছে লোক আপনার 42,000 টাকা, 42,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
তাই এটার প্রাইস কত ভাই? 42,000 টাকা। ভ্যানিটিতে দেখি আজকে প্রচুর কালেকশন ভাই, তা প্রচুর কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ আছে ভাইয়া, এই একটা মডেল। জি
কাঠের কোয়ালিটিগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর কাঠ দিয়ে দেখেন ফাইবারগুলো কিরকম ভেসে আছে।
জি হ্যাঁ ভিতরে সেলফ আছে, চুরির হ্যাঙ্গার আছে।
তা এটা ভিতরে সেলফ আছে তো, সেলফ আছে, চুরির হ্যাঙ্গার আছে কিন্তু।
চোখ মডেল এটা কিন্তু।
চোখ মডেল,
এর আগে আপনাদের দেখানো হয়েছিল একটা রৈতন মডেলের, এটা কিন্তু চোখ মডেলের।
রুইতর মডেল, চোখ মডেল।
চোখ মডেলেরটা প্রাইস কত?
চোখ মডেলটা প্রাইস হলো আপনার দাম চাচ্ছে 15,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা।
আলোচনার মাধ্যমে। পিছনে যেটা আছে আরেকটা আছে, সেম দাম নাকি?
আরেকটা মডেল সেম দামে, সেম দামে।
সেম দাম কিন্তু।
জি
অবশ্যই আসতে হবে কিন্তু Messrs Mahfuz furniture. Messrs Mahfuz furniture একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা। এখান থেকে আপনি চাইলে কিন্তু অর্ডার দিয়ে আপনার যে কোনো প্রকারের ফার্নিচার কিন্তু আপনি অর্ডার দিয়ে নিতে পারেন। তা এই যে অনেকগুলো প্রোডাক্টই তো দেখালাম, ফার্নিচার আইটেম দেখালাম, এগুলো যদি কোনো ভাই বা বোন নিতে চায়, ক্রয় করতে চায়, কিভাবে আসতে হবে আপনাদের এখানে একটু যদি লোকেশনটা শেয়ার করে দিতেন।
জি। আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের ক্যান্টনমেন্টের যে মেন রোড আছে সেই মেন রোডে আমাদের সাইনবোর্ড আছে, আমাদের মার্কেটের সাইনবোর্ড পেয়ে যাবেন। আর যদি কেউ যেখান থেকে আসতে চান আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাকে ইজি লোকেশন বলে দেওয়া হবে। আর আমাদের এখানে মনে করেন আমাদের দ্বিতীয় তলার সম্পূর্ণটা হলো পুরাতন ফার্নিচার মার্কেট।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর দোকান আছে কিন্তু
হ্যাঁ, প্রচুর দোকান আছে, আপনি আসবেন। আমাদের কোনো সাপ্তাহিক, বাৎসরিক, মাসিক কোনো বন্ধ নেই ইনশাল্লাহ।
কোনো বন্ধ নাই।